Good morning, good morning from Portugal. আজকে আমাদের ট্রেনিংয়ের ডে 1। এই যে ট্রেনিংয়ের ট্যাগ নিয়ে আমি আর মা আজকে পরেছি শাড়ি। এখন যাচ্ছি আমরা ট্রেনিং হলে। যেহেতু হলটা আমাদের 1 কিলোমিটার হোটেল থেকে, তার জন্য হেঁটেই যাচ্ছি। এই যে বাইরের ওয়েদারটা মেঘ মেঘ করে আছে, হালকা বৃষ্টি পড়ছে। আমরা এসে গেছি আমাদের যেখানে ট্রেনিং সেন্টার, ট্রেনিং হলের কাছে। তো ব্যাপারটা দেখুন, নাই পর্তুগালে আছে রেকগনিশন, তার জন্য আমি ইন্ডিয়ান হওয়ার ফলে আমি শাড়ি পরে এসেছি আমার দেশকে রিপ্রেজেন্ট করার জন্য। তো আমি খুব এক্সাইটেড আজকের জন্য। আমরা এখানে চিকেন স্যালাড খাচ্ছি এখন। আর এটা কিন্তু অনেক কিছু দিয়ে বানাতে হলো, ওনারা সমস্ত কিছু প্যাক প্যাক করে দিয়ে দিয়েছিলেন। আর এখানে এটা কি চিকেন
স্যালাড, ওটা চিকেন স্যান্ডউইচ।
ও এটা চিকেন স্যান্ডউইচ আর এটা চিকেন স্যালাড। আর এখন হচ্ছে আমাদের ব্রেক, তার জন্য হলে প্রায় Good morning, good morning from Portugal. আজকে আমাদের পর্তুগালের ডে 5। আজকে আছে আমাদের 3টের পর থেকে ট্রেনিং। তো সকাল সকাল উঠে আমরা এরকমভাবে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি ফুল কিনতে মার্কেট থেকে। আর বাইরের ওয়েদারটা যাচ্ছি এখন ফুল কিনতে, কারণ একটা ফুল দেবো আমার মাকে, কারণ আমার মা হলো এই কাজের মেইন, আমাদেরকে মানে সাপোর্ট করা। আর তারপর আমাদের স্যারও আছেন, যিনি অল টাইম আমাদেরকে সাপোর্ট করেছেন। তো এখন আমি চলে এসেছি লিফটের কাছে, লিফট প্রেস করে দিয়েছি। আমি আছি সেকেন্ড ফ্লোরে, তো লিফট আসুক। লিফট এসে গেছে, আর লিফটের মধ্যে কেউ নেই, আমি প্রেস করে দিয়েছি। ওকে, সরি, ভুল প্রেস।
Fecho de portas. Fecho de portas.
বাইরে চলে এসেছি, আর একদম জ্যাকেটটা পরে ঠিক কাজ করেছি, কারণ বাইরে যথেষ্টই ঠান্ডা আছে। আমরা ফার্স্টে ফুল কিনে মাকে দেব আর স্যারকে দেব, তো স্যার এবং ম্যাডামকে দেব। আর তারপর এখান থেকে আমরা যাব একটু শপিং মলে, vasco da Gama shopping মলে। আগের দিনও গেছিলাম, জারার প্রচুর জিনিসপত্র কেনাকাটা করেছি। গলাটা একদম বসে গেছে ইন্ডিয়া ইন্ডিয়া করে চিৎকার করতে করতে। ওটা একটা ইমোশনাল মোমেন্ট ছিল আমাদের সবার জন্য। তো চলুন আগে যাই, আমি এখন রাস্তায় আর ভিডিও করবো না। এটা হলো মল, মানে গ্রসারি শপ প্লাস সমস্ত কিছু দরকারি জিনিসই পাওয়া যায়। তো এখানে আমি যাব, পিঙ্গো ডোস এরকম টাইপের কিছু একটা নাম লেখা আছে এখানকার ভাষায়। তো আজকে এখানে এই ফুলগুলোই আছে, পুরো নতুন নতুন কত কিছু এসেছে। আমি এখান থেকেই দুটো ফুল নেব, এক্স্যাক্টলি দেখে নিই কোনটা কোনটা নেওয়া যায় বা কিছু। এগুলো হলো অর্কিডের গাছ, 12.99, মানে প্রায় 13 ইউরো মতো, 1300 টাকার মতো। তো দেখে নিই আমি কোনটা নেব। এগুলোই আমার বেশি ভালো লাগছে, একটা আনকমন ফুল পুরো। এখানে আবার হোয়াইট হোয়াইটও আছে, খুব সুন্দর লাগছে। তো এই যে আমি ফুল কিনে নিয়েছি, সাথে একটা কেক নিয়েছি, আর প্যাকেট আর এক্সট্রা নিলাম না, আমার 15 ইউরোতে হয়ে গেছে। তো 1500 টাকার কিছু কম লাগলো। আর ফুলগুলো পুরো ইউনিক ফুল, খুব সুন্দর লাগছে দেখতে। আর কেকটাও আমি দেখাবো ওখানে রুমে গিয়ে, ফ্রুটস কেক আছে, তো হেভি লাগলো। এখন গিয়ে এগুলো আমার সারপ্রাইজ সবার জন্য, এগুলো গিয়ে আমরা দেব। আর এই শপটা থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স জাস্ট 1 মিনিট মতো পায়ে হেঁটে, একদম হোটেলের পাশে। তার জন্য এখানে প্রয়োজনীয় জিনিস কিনতে আমাদের কোনো অসুবিধা হয় না। এবং এটা এয়ারপোর্ট থেকেও খুব কাছে, এয়ারপোর্ট থেকে জাস্ট 10 to 15 minutes distance এই হোটেলটা আছে। তো চলুন, গলাটা একদম বসে গেছে বলে কথা বলতে অসুবিধা হচ্ছে। আমি রুমেই যাই আর গিয়ে সবাইকে সারপ্রাইজলি এগুলো দিই, তারপরে মলে যাব। মলটাও একটু দেখানোর চেষ্টা করব। আসলে আমার ফোনে জায়গা নেই সেইভাবে, সেই সুইজারল্যান্ড থেকে শুরু হয়েছে ভিডিও করা, গোপ্রোর মেমোরি কার্ডও প্রায় ফুল, তো আমাকে কম কমই ভিডিও করতে হবে, কিছু করার নেই। আর আমরা এখানে এসে বেশি জায়গা ঘুরিনি, কারণ আমি আগেই বলেছিলাম যে পর্তুগালে মেইন আসার আমাদের উদ্দেশ্য এই যে আমাদের হোটেল, হোটেল মুভ। আমাদের পর্তুগালে আসার মেইন উদ্দেশ্য কিন্তু আমাদের ট্রেনিং, তো তার জন্য আর পর্তুগাল ঘোরা হয়নি। আমরা কেন সুইজারল্যান্ড দিয়ে এসেছি? কারণ সুইজারল্যান্ডের ভিসা পেতে সুবিধা হয়, ডাইরেক্ট পর্তুগালের ভিসা খুব কম মানুষ পায়, এটার জন্যই আমরা সুইজারল্যান্ড দিয়ে এসেছি। দারুণ লাগছে কিন্তু ফুলগুলো, পেলে ওনারাও খুব খুশি হবেন। আর রুমে এসে গেছি, আর এই যে আমাদের লাগেজ কিন্তু হাফ কমপ্লিট, এখানে প্রচুর এলোমেলো করে রাখা আছে, এগুলোকে ভরতে হবে। আর এখন আমরা ফুল দুটো নিয়ে যাব, মায়ের রুমে যাব, স্যার ম্যাডামের রুমে যাব, গিয়ে ফুলগুলোকে দেব, তারপরে আমরা শপিং মলে চলে যাব। হলো আমাদের জারার আগের দিনের শপিংয়ের ব্যাগ, ব্যাগ পুরো ভর্তি ভর্তি হয়ে আছে, বেশিরভাগ সব হোয়াইট ড্রেস। আর এটা মনে হয় ওখান থেকেই দিয়েছে কাগজ, যেটাতে আমরা ট্যাক্স রিটার্ন করতে পারবো। অর্ঘ জারা জুতো কিনেছে, অনেক কিছু কেনা হয়েছে, বাড়ি গিয়ে এগুলো সমস্ত দেখাবো আপনাদেরকে। তো আমরা ফুলগুলো নিয়ে ফার্স্টে যাচ্ছি মায়ের রুমে। ওকে, এটা হলো মায়ের রুম পাশেই।
Surprise. Congratulations, madam. First summit, first time.
Wow, thank you. Congratulation মা।
Congratulations, madam.
Okay,
Let's go to our fourth floor.
হ্যাঁ এখন যাবো আমরা স্যারের ম্যামের কাছে। হ্যাঁ, তো এখন যাচ্ছি আমরা 5th ফ্লোরে স্যারের কাছে। এই যে স্যারের জন্য, ম্যামের জন্য কেক আর ফুল আছে। কত নম্বর রুম? হচ্ছে মায়ের হাতে। না না না, আরে তুমি ফুলটা ধরো।
আপনি ফার্স্ট লাইন, আমি না।
এ বাবা রে,
কারেক্ট।
না লুকিয়ে থাকো,
দেখা যায় না।
যায় আরেকটু সরো, কাঁচ দিয়ে দেখা যায়।
এই এসো, এই দেখো দেখো, তোমার জন্য সারপ্রাইজ গিফট। কনগ্রাচুলেশন।
আরে বাহ, তো তোমরা এখন কোথায় গেছিলে?
Congratulation sir, congratulation ma'am.
এলে
না না, আমি তো শুয়েছিলাম।
এই ড্রেসের মধ্যে
এই তো আমরা ঘরোয়া ব্যাপার।
নাও তোমরা একটু নাও।
হ্যাঁ, আমরা নিচ্ছি নিচ্ছি ম্যাডাম, আগে আপনি।
একে দাও।
নেক্সট আছে আরেকটা white. Yeah, only 10 and
But just one second, okay? I'll bring you this song, okay?
okay okay okay, I'm waiting. এটাই 10 আছে, 10টা ট্রাই করা যেতে পারে যদি না হয়। প্রিয়াঙ্কা, এই জুতোটা ভালো লাগছে?
এখন মা কিনছে এখান থেকে সানগ্লাস, আর একটু আগে আমরা এখান থেকে কিনলাম নাইকি এয়ারের শু, নাইকি এয়ার। এখন যাব একটু H&M এ। আসলে আমাদের লাগেজ অলমোস্ট পুরো একদম ভর্তি হয়ে গেছে, লাগেজের জায়গা নেই। বাট এখানে সত্যিকারেরই আমাদের কলকাতার থেকেও দাম কম জিনিসপত্র। তো মা একটা জিনিস খুঁজছে, সেটাই আমি একটুখানি দেখবো এখানে যদি পাওয়া যায়। তো চলুন আগেরটা আমি দেখে নিই। এখানে অনেক জায়গায় আছে না ভিডিওগ্রাফি অ্যালাউ করে না। লং স্কার্টটা খুব সুন্দর। ওকে, আমি যেই টপটা পরে আছি সেটাও H&M এর, আমি অফারে কিনেছিলাম কলকাতা থেকে। তো মা সেম টু সেমই চাইছে, আর সেটাই আমি চলে এলাম আগে একটুখানি খুঁজতে। খুঁজে রাখলে মা এসে জাস্ট চেক করে বিলটা করে নেবে। চলুন এখানে স্টাফকে একটু জিজ্ঞাসা করে নিই আগে। তো এটা হলো একটা চকলেট শপ, পুরো কি হাসিল। আর এই যে পুরো মলটা, প্রচুর শপ আছে এখানে।
বোদাপন আছে এখানে, বোদাপন।
আমাদের যেহেতু টাইম বেশি নেই, তো দেখি আর কোথায় যাওয়া যায়। এটা হলো পারফিউমের, পারফিউম, শ্যাম্পু এই সমস্ত। ওয়াও, সামনের ব্যাগগুলো কিন্তু দেখতে খুব সুন্দর।
বাবা তুই একটা ব্যাগ নে।
এটা আরো একটা শুয়ের, এটা আর একটা।
তো আমি আছি এখন আর একটা মলে, মানে আর একটা শপে, মলের মধ্যে। এখানে আমার একটা ড্রেস পছন্দ হয়েছে, ওটাই জাস্ট অর্ঘ বিলিং করছে। এখানে না গোল্ডের থেকে এই সমস্তই বেশি চলে, মানুষ এই সমস্ত ইউজ করে ফেলে দেয়, দেন আবার পারচেস করে, আর দামও এগুলো অনেক কম হয়, তো সেই জন্য বেশ ভালো। এই যে এই হাতটা কত সুন্দর দেখতে, এই হাতের ব্রেসলেটগুলো সুন্দর। এই ড্রেসগুলো আমার খুব ভালো লেগেছে, আমি এইটারই একটা সেট নিয়েছি।
এই এসে খাবে না, এখনই চুপ করে গিয়ে ব্যাগ রেখে চলে যাবে।
ওয়াও, এই জামাটা তো খুব সুন্দর দেখতে। আমরা মল থেকে বেরিয়ে গেলাম, আর দেখুন সামনে কি সুন্দর গান, মানে উনি মিউজিক বাজাচ্ছেন। সমুদ্রের উপর দিয়ে রোপওয়ে যাচ্ছে। অনেকটা যেতে হবে খেতে। এখন যাচ্ছি আমরা রেস্টুরেন্টে, শপিং করা কমপ্লিট হয়ে গেছে আমাদের। রেস্টুরেন্টে গিয়ে খেয়ে তারপরে আমরা তাড়াতাড়ি আবারও রেডি হয়ে নিয়ে, মানে হোটেলে গিয়ে রেডি হয়ে নিয়ে আবারও ফিরে আসবো আমাদের ইভেন্টের জায়গা। এটাই কিন্তু আমাদের ইভেন্টের জায়গা। এই যে ব্যাকে এখন যেটা দেখা যাচ্ছে, এটা এখানেই আমাদের ইভেন্ট হয়, একদম ভাস্কো দা গামা মলের পাশেই। তো আবারও আমরা এখানেই ব্যাক করব। এখন বাজছে এখানে 1:30, তো আমাদের 3টা থেকে আছে ট্রেনিং। ট্রেনিং না, আজকে অ্যাওয়ার্ড শো হবে। তো এখন আমরা এসেছিলাম রেস্টুরেন্টে খেতে, যেখানে আমরা আগেও খেয়েছি, বাট আজকে সানডে, এখানে বেশিরভাগ সমস্ত কিছুই বন্ধ। তো এখন আবারও আমরা হোটেলে ব্যাক করব, আর যা আমাদের সাথে খাবার আছে টুকটাক সেগুলোই খাবো, খেয়ে আবারও এই হলেতেই ব্যাক করব, পাশে যে হল আছে।
আমাদের গাড়ি চলে এসেছে হোটেলের পাশ থেকে।
The biggest award show of the world.
এভাবেই কিন্তু 5টা দিন আমরা পর্তুগালে খুব সুন্দর করে কাটিয়ে আমাদের টোটাল ট্রেনিং অ্যাটেন্ড করে আবারও আমরা পর্তুগাল থেকে আবুধাবি হয়ে কলকাতা ফিরে এসেছিলাম। অনেক কিছু স্মৃতি নিয়ে এসেছি। জানি না ভবিষ্যতে আবারও পর্তুগাল যাওয়া হবে কি না, তবে অবশ্যই ইচ্ছা থাকলো। সুইজারল্যান্ড পর্তুগাল সত্যি দুটো দেশ খুবই সুন্দর। আর যদি দুটো দেশের সাথে আমি কম্পেয়ার করি তাহলে অবশ্যই সুইজারল্যান্ড ফার্স্ট আর পর্তুগাল সেকেন্ড। তবে সব কিছুই খুব সুন্দর, মানুষজন, তাদের ব্যবহার, তাদের কালচার খুবই ভালো লেগেছে।